কেবল উর্দি পড়লেই কেবল উর্দি পড়লেই পুলিশ হয়ে ওঠা যায় না, সেবা ধর্মের বড় মন লাগে, ভয় কখনো যে পায় না। মানবিকতার মানবিকতার দায়িত্ববোধে গড়ে ওঠে যার উঁচু মন, যোগ্য পুলিশ এই সমাজের সবচেয়ে আপন প্রিয়জন। তো তোমরা যারা পুলিশ হতে চাইছো, তোমরা যারা পুলিশ ডিপার্টমেন্টে আসতে চাইছো, ডাব্লিউবিপিতে, কেপিতে, যে যেখানে আসতে চাইছো, প্রথমেই বলে দিই পুলিশ হওয়ার দশটা ফেসিলিটি, দশটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা কিন্তু কেউ কখনো বলবে না। আমি চেষ্টা করেছি একটা ছোট্ট করে একটা নোট করলাম তোমাদের জন্য, আজকে বলবো সেটা। নাম্বার ওয়ান পয়েন্ট, তো প্রথম আমি যে পয়েন্টটা রেখেছি সেটা কিন্তু অবশ্যই দেখো, পুলিশের যে একটা প্রশাসনিক ক্ষমতা, অর্থাৎ হ্যাঁ প্রশাসনিক একটা ক্ষমতা তুমি কিন্তু নিশ্চয়ই পাবে, অবশ্যই সেটা বাজে ক্ষমতা নয়, সেটাকেই ব্যবহার করতে হবে। যে জানি অনেকে অনেক কিছু বলবে, পুলিশের বদনাম সারা জীবন ছিল, থাকবে, আমাদের চেষ্টা হচ্ছে সেই বদনামটা কী করে ঘোচানো যায়। তো প্রশাসনিক ক্ষমতা যেটা, সেটা হচ্ছে তুমি মানুষের কাজে লাগাতে পারো। দেখো তুমি অন্যান্য পেশাকে আমি সম্মান জানিয়ে বলছি, অন্যান্য পেশায় যেটা হয়তো অনেকটা ডিফিকাল্ট বা একটু একটু ইয়ে একটু পরোক্ষভাবে করতে হয়, কারণ এই পুলিশ ডিপার্টমেন্টের সাহায্য বা অন্যান্য ডিপার্টমেন্টের সাহায্য নিয়ে, সেটা পুলিশ ডিপার্টমেন্টে তুমি যদি চাকরি করো, তুমি কিন্তু প্রত্যক্ষভাবে মানুষের প্রত্যক্ষভাবে মানুষের প্রশাসনিক সাহায্য তাকে পাইয়ে দেওয়ার জন্য সচেষ্ট হতে পারবে। এবং শুধু তাই নয়, তার যে সমস্ত অভাব অভিযোগ সব কিছুর সাক্ষী হয়ে তাকে যদি একটা জাস্টিস পাইয়ে দিতে পারো, তার থেকে বড় ভালোবাসা, বড় সম্মান, বড় দেশ সেবা বোধ হয় আমার কাছে আর কিছু নেই। সব প্রত্যেকটা পেশাই অবশ্যই গুরুত্বপূর্ণের, আমি জাস্ট পয়েন্ট করলাম। নাম্বার টু, দেখো স্যালারি, এটা তো একটা ইম্পর্টেন্ট, যে একটা সরকারি চাকরি এবং পুলিশের তুমি যদি জেনে রেখে দাও, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। পুলিশের কিন্তু একটা এক্সট্রা স্যালারি আছে, অর্থাৎ পুলিশ কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কিন্তু থার্টিন পে, যেটাকে এখন অনেকে ফোরটিন পেও বলে, অর্থাৎ তোমরা জানো যে সারা বছর যখন সবাই ছুটি কাটায়, যখন সবাই ছুটিতে থাকে, দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, যত রকম ছুটি বলো, ঈদ বলো, যে কোনো রকম ছুটি, পুলিশের কোনো ছুটি হয় না, কারণ এটা twenty four into seven job. তো সেই কারণে যেহেতু ছুটি হয় না, সেই কারণে একটা এক্সট্রা স্যালারি কিন্তু রাজ্য সরকার প্রোভাইড করে, যেটা সাধারণত জুলাই মাসের আশপাশে পাওয়া যায়। তো সেটা কিন্তু একটা একটা বেশ মোটা অঙ্কেরই টাকা, প্রায় দু মাসের কাছাকাছি, প্রায় দু মাসের টাকাটা কিন্তু তোমরা একসাথে পাবে। মানে পুলিশের বারো মাসের যে বারোটা যে স্যালারি সেটা তো আছেই, তার পাশাপাশি বলা হয় ফোরটিন পে, অর্থাৎ চোদ্দোখানার কাছাকাছি মায়না, পুরোপুরি চোদ্দো না, কিন্তু চোদ্দোটার কাছাকাছি মায়না পাওয়া যায়। তো স্যালারি একটা কিন্তু বড় বিষয়। দু নম্বর। নাম্বার তিন নম্বর পয়েন্ট হচ্ছে যেটা বলছিলাম যে শীত গ্রীষ্ম বর্ষা, হ্যাঁ বদনাম হলেও গালাগালি দিলেও এই পুলিশই ভরসা, আর কেউ না। এটা মনে রেখে দিও, করোনার সময়টা একবার চিন্তা করে দেখো, যখন হাহাকার করছে কেউ পাশে ছিল না, কেউ সঙ্গে ছিল না, একমাত্র কিন্তু এই কুকুর ছিল রাস্তায় আর পুলিশ ছিল রাস্তায়। এটা মনে রেখে দাও। ডাক্তার নার্স তারা তো অবশ্য ছিলেন, তারা তার আলাদা একটা ডিপার্টমেন্ট। আমি রক্ষকের কথা বলছি, অর্থাৎ প্রশাসনিক যে জায়গাটার কথা বলছি। তো পুলিশের চাকরি হচ্ছে এটা কিন্তু তুমি দেখো পেছনে যে যত বদনাম করুক, পেছনে যে যত গালাগালি দিক, কিন্তু সামনে আসলে সবাই কিন্তু স্যার বলবে, সামনে আসলে সবাই পুলিশকে একটু হলেও সমীহ করে চলে। আর আমার যেটা বক্তব্য যে শীত গ্রীষ্ম বর্ষা যেন আমরা অবশ্যই থাকতে পারি মানুষের ভরসা, মানুষের ভরসা হয়ে যেন আমরা থাকতে পারি।
তো এখানে যেটা হবে, তোমার কিন্তু একটা অভিজ্ঞতা কিন্তু একটা প্রচণ্ডভাবে একটা আর্ন করবে, একটা অর্থাৎ সমাজের সব সেক্টরে সব সেক্টরে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে কানায় কানায় বিন্দুতে বিন্দুতে থেকে তুমি এত অভিজ্ঞতা সঞ্চয় করবে যে সেটা কিন্তু তোমার সিন্ধু রূপে কাজ করবে। অর্থাৎ অভিজ্ঞতার একটা সিন্ধু কিন্তু তুমি এই পুলিশ ডিপার্টমেন্টে আসলেই দেখতে পারবে। কারণ আট থেকে আশি শুধু নয়, সমাজের সব প্রান্ত, একদম খারাপ যে প্রান্ত সেই প্রান্তেও তোমাকে যেতে হবে, আবার সবচেয়ে ভালো যে প্রান্ত সেই প্রান্তেও যেতে হবে, মধ্যবিত্ত প্রান্তেও যেতে হবে। অর্থাৎ যে কোনো বিষয়, যত চোর ডাকাত গুন্ডা মারামারি তাদের সাথেও তোমার ওঠা বসা, তেমনি ভালো মানুষজন যারা সাহিত্যিক, কবি, শিক্ষক, প্রফেসর, তাদের সাথেও তোমার সহাবস্থান, অর্থাৎ সকলের সাথে, গোটা সমাজের সাথে কিন্তু তোমার সহাবস্থান থাকবে। একটা পরম অভিজ্ঞতা, একটা প্রচুর অভিজ্ঞতা কিন্তু তুমি পাবে। আমার যেটা নাম্বার আমি এক দুই তিন তিনটে বললাম। চার নাম্বার পয়েন্ট, আইন জানা এবং আইন শেখার সুযোগ। এটা কিন্তু একটা বড়, যারা তুমি যারা আইন আইনকে জানা, তো আমাদের দেশের সংবিধানের প্রতি ভালোবাসা, দেশের সংবিধানকে সত্যিভাবে জানা। আমরা কতজন মানুষ আছি যারা সংবিধানকে সঠিকভাবে জানি? অনেকেই জানি না, আর জানি না বলেই কিন্তু এখান থেকে শুরু হয় যত রকম কুকীর্তি, যত রকম যা কিছু তোমরা জানো, সব সবাই সবটা জানো। তাই আইন জানাটা, সংবিধান জানাটা, আইপিসি, সিআরপিসি এই সমস্ত ধারাগুলো জানাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যেটা কিন্তু তোমাকে ট্রেনিং সেন্টারে কিন্তু তোমাকে ল ক্লাস হবে, সেই ল ক্লাসে টিচাররা তোমাকে বই সেখানে বই দেওয়া হবে ট্রেনিং সেন্টার থেকে। তার পাশাপাশি ল ইনস্ট্রাক্টররা তারা কিন্তু তোমাকে হেল্প করবে এই এই সমস্ত বিষয়। অর্থাৎ আইন শিখতে তুমি কিন্তু একটা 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 কিন্তু যখন ট্রেনিংটা তুমি শেষ করবে তুমি কিন্তু যথেষ্ট আইন জানবে এবং আইন বুঝবে, আইন শিখবে। এবং কাজের ক্ষেত্রে দাঁড়িয়ে, যেমন আমাদের এখন কাজের ক্ষেত্রে থানা ফাঁড়ির কাজের ক্ষেত্রে দাঁড়িয়ে প্রত্যেক দিন আইনের সাথেই ওঠা বসা, আইনের জাস্টিস অর্থাৎ আইনের ন্যায় যেন আমরা মানুষকে পাইয়ে দিতে পারি, তার জন্য আগে নিজেকে আইন জানতে হবে, সেটা জানার কিন্তু একটা বড় সুযোগ হবে, যেটা কিন্তু সিভিলিয়ান কোনো জবে কিন্তু নেই। আমি আবারও বলছি, হ্যাঁ, আলাদাভাবে কেউ অ্যাডভোকেট হলো, কেউ এই হলো, সেটা আলাদা বিষয়, আমি জাস্ট আমার এই ডিপার্টমেন্টের উপর ফোকাস করে কথা বলছি। তো পাঁচ নম্বর পয়েন্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, ইউনিফর্ম। এই ইউনিফর্মের জন্যই তো সব কিছু, এই ইউনিফর্মের জন্য জীবন দিতেও মানুষ প্রস্তুত হয়। এই ইউনিফর্মের খাত্রতে যে দীপ্ততা, এই ইউনিফর্মের লড়াই, এই ইউনিফর্ম শেখায় আমাদের চোখে চোখ রেখে হার না মানার লড়াই করার মানসিকতা, এই ইউনিফর্মই শেখায় শীত, গ্রীষ্ম, বর্ষা, শীতের প্রবল ঠান্ডায় ডিউটি করতে, গরমের দম ফাটা রোদ্দুর, দম ফাটা রোদ্দুরের মধ্যে ঘেমেচেও ডিউটি করার জন্য, আর বর্ষাকালে ভিজেও ডিউটি করতে, শুধু একটা ঊর্জা, একটা কিন্তু শক্তি ভেতর থেকে, এই শক্তি আমি আমি বলে বোঝাতে পারবো না তোমাকে কীভাবে, এটা না ভেতর থেকে আসে, ভেতর থেকে, মানে কী করে এক্সপ্লেন করবো এই বিষয়টা, মানে কি বলবো, একদম ভেতর থেকে তোমার ভেতরে না ইউনিফর্ম, যখন আমি সিভিল ড্রেস পরি এবং যখন ইউনিফর্ম পরি, দুটোর মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। ইউনিফর্ম পরলে মনে হয় সব কিছুর সাথে বুঝে নেবো, এভরি সিচুয়েশনের সাথে ডিল করে নেবো, যে কোনো পরিস্থিতি আমার সামনে আসুক না কেন লড়াই করার মানসিকতা থেকে পিছপা হবো না, কারণ আমার কাঁধে কিন্তু একটা দায়িত্ব আছে, এই দায়িত্ববোধটা কিন্তু তোমাকে ইউনিফর্ম শেখাবে। তো ইউনিফর্ম কিন্তু পুলিশের চাকরিতে একটা বড় বিষয়। তো এটা রাখছি আমি পাঁচ নম্বর পয়েন্টে। আমার ছ নম্বর পয়েন্ট রাখছি যেটা, সেটা হচ্ছে সরকারি চাকরি এবং তার পেনশন। তোমরা জানো যে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু অবশ্যই তোমরা পেনশন আছে, তোমরা অনেকেই বিভিন্ন রকম কমেন্ট করো, কিন্তু এটা এখনও আমি যেটা তোমাদের জানাচ্ছি যে এ দেখো আমাদের বর্তমানে কিন্তু এই সরকারি চাকরিতে কিন্তু পেনশন ফ্যাসিলিটি আছে, অর্থাৎ আমরা একটা সরকারি চাকরি পাবো এবং তার সঙ্গে আমরা অবশ্যই পেনশন পাবো, এটা কিন্তু একটা বড় দিক। এটা নিয়ে অনেক বিরুদ্ধ মত থাকতে পারে, কিন্তু আমি তো মানে যেটুকু আমাদের গাইডলাইন রয়েছে তাতে কিন্তু আমাদের বর্তমানে কিন্তু পেনশন কিন্তু চালু আছে। এবং এর পাশাপাশি প্রমোশন, প্রমোশন অন্যান্য সরকারি চাকরির থেকে আমাদের সুযোগটা অনেক বেশি। হ্যাঁ ঠিক বলেছে। দেখো অন্যান্য ডিপার্টমেন্টে প্রমোশনটা যদি একটু লেটও হয়, সেক্ষেত্রে পুলিশের প্রমোশনটা কিন্তু এখন বর্তমানে, আমি আগের কথা বলছি না, এই মুহূর্তে বর্তমানে কিন্তু একটা পুলিশের প্রমোশন পেয়ে এগিয়ে যাওয়ার, উপরে ওঠার সুযোগ কিন্তু অনেকটা বেশি বেড়ে গেছে লাস্ট দু তিন বছরের ক্ষেত্রে দাঁড়িয়ে। কারণ তোমরা জেনে থাকলে খুব খুশি হবে যে লাস্ট এই দু তিন বছর জুড়ে কিন্তু কন্টিনিউয়াস কিন্তু পরীক্ষা হচ্ছে, ডিপার্টমেন্টাল এক্সাম। আমি এই ডিপার্টমেন্টাল এক্সামের কথা বলছি, অর্থাৎ পাঁচ বছর কনস্টেবল হলেই তোমরা কিন্তু পরীক্ষা দিয়ে এএসআই হয়ে যেতে পারবে। এবং এই কন্টিনিউয়াল এই যে ডিপার্টমেন্টাল এক্সামগুলো হচ্ছে, তোমরা আবার এএসআই থেকে পরীক্ষা দিয়ে এসআই, এই এই যে বিষয়গুলো হচ্ছে, এটা কিন্তু একটা খুব ভালো দিক। অর্থাৎ খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি তুমি কিন্তু একটা প্রমোশন অনেক উঁচু অবধি, অনেকটা দূর অবধি কিন্তু তুমি চলে যেতে পারবে, যেটা কিন্তু অন্যান্য সিভিলিয়ান জবে অত তাড়াতাড়ি সম্ভব হয় না, যেটা পুলিশ ডিপার্টমেন্টে প্রমোশনটা এখন খুব তাড়াতাড়ি হচ্ছে। তো আমার তারপরের যে পয়েন্টটা সেটা হচ্ছে দেখো মানসিক জোর, অর্থাৎ মানসিক জোর, এই যে পয়েন্টটা, অর্থাৎ মানসিক জোর আমি তোমাকে হলফ করে বলতে পারি, রাজ্য সরকারের অন্যান্য সমস্ত চাকরির ক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশের চাকরি যদি তুমি করতে আসো, ট্রেনিং করার শেষ করার পরে ওই ছ মাস ওই ট্রেনিং, বেসিক ট্রেনিংয়ের পরে, এবং তারপর যদি কেউ স্পেশাল ট্রেনিং করে তার ট্রেনিংয়ের পর গিয়ে তোমার মানসিক জোর অন্যান্য আর সবার থেকে কিন্তু আলাদা হবে। দেখো তুমি আজও দেখে নেবে রাস্তাঘাটে তোমার পরিবার পরিচিত মধ্যে যদি কেউ পুলিশ থেকে থাকে দেখবে ব্যতিক্রম আছে, আমি সবার কথা বলছি না, আমি একটা জাস্ট আন্দাজে বলছি। দেখো তাদের সবার থেকে একটা সিভিলিয়ান মানুষ থাকবে, একটা একটা ফোর্সের লোক থাকবে, সেখানে সবার থেকে তাকে আলাদা করে চেনা যায়। তার তার মানসিক ক্ষিপ্রতা, তার মানসিক তেজ, তার মানসিক দৃঢ়তা, তার অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা, এই অ্যাডজাস্টমেন্ট ক্ষমতাটা কিন্তু সবার মধ্যে থাকে না। আমিও আমি আমি নিজে সেটা সাক্ষী। আমি যখন ভোটের ডিউটি, লাস্ট পঞ্চায়েত ইলেকশন যখন আমি ভোটের ডিউটি গেছিলাম, তখন দেখছি আমার সঙ্গে বাকি যারা ভোটের ডিউটি করছে তাদের তো এই এই ফ্যানটা একটু হলে ভালো হয়, টেবিল ফ্যানটা একটু চলছে না কেন, এ বাবা এরকম একটা নোংরা জায়গায় কেমন একটা স্কুলে থাকতে দিয়েছে, কী করে থাকবো, গা ঘিন ঘিন করছে, এরকম ব্যাপার। কিন্তু আমাদের কাছে কিন্তু সেটা কোনো ফিলিংস না, কারণ আমরা এরকম অসংখ্য জায়গায় অসংখ্য জায়গায় রাত কাটিয়েছি, অসংখ্য জায়গায় থেকেছি যেখানে ফ্যান তো দূরস্থ, থাকার কত দূরস্থ, এমন হু হু করে জানলা ভাঙা, দরজা ভাঙা, সেই অবস্থাতেও আমরা থেকেছি। তো আমাদের কাছে অ্যাডজাস্টমেন্ট ক্ষমতাটা প্রচুর বেশি অটোমেটিক্যালি তৈরি হয়ে যায়। তোমরা যারা পুলিশে আসবে আস্তে আস্তে অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে হয়ে যায়। তো অন্যান্য ডিপার্টমেন্টের থেকে তোমার অভিজ্ঞতা, তোমার অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা, তোমার মানসিক জোর, যেটা কিন্তু বর্তমান সময় এই একবিংশ শতাব্দীর এই মুহূর্তে দাঁড়িয়ে এই ওয়াই জেনারেশনের কিন্তু ভীষণভাবে প্রয়োজন। কারণ এই সময়ে কিন্তু মানুষের মানসিক জোরটাই কিন্তু মেন, তার কিন্তু সবাই মানসিক জোর কিন্তু কারোর মধ্যে এখন খুব একটা সেরকম পাওয়া যাচ্ছে না। তো এটা কিন্তু তোমাকে পুলিশ ডিপার্টমেন্ট শেখাবে, তোমার ট্রেনিং তোমাকে সেটা শেখাবে। আমার পরের যেটা আমি রেখেছি তোমাদের জন্য, যেটা বলেছিলাম যে Civilian to police, civilian to police এই যে জার্নিটা, সিভিলিয়ান টু পুলিশ এই জার্নি অর্থাৎ চ্যালেঞ্জিং জব, তোমরা কিন্তু একটা চ্যালেঞ্জিং জবের সম্মুখীন হবে, এই সিভিলিয়ান থেকে পুলিশ হয়ে উঠবে। এই দুটোর মধ্যে কিন্তু বিস্তর ফারাক। দেখো সিভিলিয়ান থেকে পুলিশ হওয়া এবং এই যে চ্যালেঞ্জিং জবকে ভালোবেসে আত্মস্থ করা, এর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। অর্থাৎ কি দেখো তোমার এটা কিন্তু আমি আবারও বলবো, এটা কিন্তু তোমার একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হয়ে যাবে। এবং আমি যেটা বলে রাখছি, তোমার কিন্তু একটা সারা রাজ্য জুড়ে তোমার কিন্তু একটা পরিচিতি লেভেল তৈরি হবে। কেন বলছি, দেখো আমার ব্যাচম্যানরা মুর্শিদাবাদে আছে, আমার আমার একসাথে যারা ট্রেনিং করেছি, আমার ব্যাচম্যানরা পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে, যে কোনো জেলায় তুমি চলে যাও, সেখানেই কিন্তু আমার ব্যাচম্যানরা রয়েছে, আমার পরিচিতি রয়েছে। অর্থাৎ জেলার সমস্ত প্রান্তে এ টু জেড এভরি জায়গা, পুরুলিয়া বলো, বাঁকুড়া বলো, আমার সমস্ত জায়গায় ঘোরা, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, তুমি যেখানে প্রান্তে যাও সেখানেই কিন্তু আমার সহযোদ্ধারা, আমার সহকর্মীরা, আমার ব্যাচম্যানরা রয়েছে। এখনও যদি কোথাও কোনো জায়গায় কখনো ডিউটি যাই, সমস্যায় পড়ি, একটা ফোন করি ব্যাচম্যানকে, ভাই কোথায় আছিস দেখা কর। তো সে যেখানেই থাকুক না কেন ঠিক ম্যানেজ করে দেখা হয়ে যায় আমাদের মধ্যে, এবং যে কোনো রকম সহযোগিতা, সাহায্য, যে কোনো কিছু কিন্তু তার থেকে পাওয়া যায়। অর্থাৎ গোটা রাজ্যটায় কিন্তু তোমার কিন্তু একটা কিন্তু জায়গা কিন্তু তৈরি হবে, তুমি নিজেই বুঝতে পারবে যখন ট্রেনিং সেন্টার থেকে বেরাবে, সবার সাথে একটা পরিচিতি তৈরি হবে, সবার সাথে চেনা জানা। ফেসবুকে আমার ফেসবুকে বহু আমার ফেসবুকে আমার পুলিশ বন্ধুরাই ভরে রয়েছে, তো আমার সেখানে তো বহু লোকের সাথে দেখা হয়, যোগাযোগ হয়, কথা হয়, এটা খুব ভালো লাগবে। তোমার একটা পরিচিতি লেভেল তৈরি হবে, অর্থাৎ একটা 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 পুলিশ বেস কমিউনিটি কিন্তু তোমার থাকবে। দেখবে তোমাকে বিভিন্ন গ্রুপে অটোমেটিক তুমি জয়েন হয়ে যাচ্ছ। পুলিশ যেমন আমি অনেকগুলো গ্রুপে রয়েছি হোয়াটসঅ্যাপে, যাদের আমাদের পুরো রাজ্যের পুলিশ গ্রুপ, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টের পুলিশ গ্রুপ, বিভিন্ন সিআইডির সঙ্গে গ্রুপ আছে, হাজার একটা বিভিন্ন গ্রুপের সঙ্গে কিন্তু তুমি অ্যাটাচ হয়ে যাবে যখন তুমি পুলিশে আসতে পারবে। প্রচুর ইনফরমেশন পাওয়া যায়, প্রচুর ইনফরমেশন গ্যাদার করা যায়, গোটা রাজ্যের নানা প্রান্তের নানা খবর। এমনকি তোমার যদি কখনো কোনো সমস্যা হয়, ধরো তুমি কোনো একটা থানায় তুমি গেছো, সেই থানায় তোমার কোনো একটা প্রয়োজন পড়েছে, তুমি তদন্তে পাচ্ছ না বা কাউকে কোনো মিসিং হয়ে গেছে সেটা খুঁজতে চাইছো, তুমি সেই গ্রুপে আমরা এখন অনেক বন্ধুরা দিয়ে দেয়, গ্রুপে দিলে হয়তো কোথাও না কোনোভাবে কোনো ব্যাচম্যান হয়তো তাকে দেখে চিনতে পারলো যে আচ্ছা এটা তো চিনি, মানে একটা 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 সোর্স গ্যাদার হয়, বিভিন্ন রকমভাবে তোমার হেল্প আসতে পারে, তুমি ভাবতেও পারছো না সেটা। তো এটা গেল আমার। তারপরের যে পয়েন্টটা যেটা বলছিলাম যে তোমাদের যে চ্যালেঞ্জিং জব, দেখো যারা যারা দেশ সেবা করতে যাও, যারা সমাজ সেবা করতে যাও, যারা এই মাতৃভূমিকে ভালোবেসে মাতৃভূমির জন্য নিজেকে বলিদান দিতে চাও, বা যেটা আগেকার দিনে আমরা যেটা বিপ্লবী কর্মকাণ্ড করার ক্ষেত্রে দাঁড়িয়ে দেখেছি যে সুযোগ, সেই সুযোগ হয়তো আমরা পাইনি, কিন্তু আমরা এখন আর্মি, পুলিশ এই সমস্ত ডিপার্টমেন্টে আসলে তার একটা অনুভবটুকু করতে পারি, হয়তো তাদের মতো অতটা পারবো না, কিন্তু একটা অনুভবটুকু, একটা ফিলটুকু আমরা করার চেষ্টা করতেই পারি। দেখো আগে যা হয়েছে হয়েছে, আমি আমি মেনে নিলাম পুলিশ খারাপ, আমি মেনে নিলাম বাকি সবাই খারাপ, সব কিছু খারাপ, সব খারাপের মধ্যে যেন তুমি এটা মনে রেখে, আমি আবারও বলছি, দমকা হাওয়া বইছে, হু হু করে হাওয়া বইছে, ওই হাওয়ার মধ্যে যেন একটা যেন প্রদীপের শিখা যেন জ্বলতে পারে, সেটা যেন তুমি হতে পারো। এই আত্মবিশ্বাস, এই বুকে যেন এই ভরসা, এই দীপ্ততা, এই তেজ যেন আমার মধ্যে থাকে, আমি যেন সৎ থাকি, আমি যেন সৎ হয়ে মানুষের জন্য যেন করতে পারি, পুলিশ ডিপার্টমেন্টের যে বদনাম তা যেন ঘোচাতে পারি, এই শপথ হোক তোমার আগামীতে, তোমরা যারা নিউ অ্যাসপিরেন্ট আসছো, ডাব্লিউবিপিতে আসতে চাইছো।
তোমার খুব তাড়াতাড়ি যেটা বলবো যে দেখো, তোমরা যারা চ্যালেঞ্জিং জব যারা পছন্দ করো তারা কিন্তু এলো ডিউটি এক্সপিরিয়েন্সটা পাবে। এটা কিন্তু একটা ভীষণ বাংলা, অর্থাৎ সারা বাংলা ঘোরা তো হয়েই যাবে, সারা বাংলা হাতে তালুর মতো পরিচিতি হয়ে যাবে, একটার পর একটা একটার পর একটা ডিউটি করতে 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 দেখবে সারা বাংলায় কোথাও না কোথাও একটা পরিচিতি তৈরি হয়ে গেছে। আমি এখনও যখন বর্ধমানে যাই, আমার সেখানে এত ভালো ভালো কিছু মানুষ রেস্টুরেন্টের পরিচিতি হয়েছে, একটা ফোন করলে পারে, দাদা এসছো তুমি তাড়াতাড়ি, তুমি আজকে আমার বাড়িতে খাবে, দাদা এসছো তুমি আজকে অমুকের বাড়িতে খাবে। আমি যখন পুরুলিয়ায় যাই, আমি যখন বিভিন্ন জায়গায় যখন যেখানে যাওয়ার প্রয়োজন পড়ে সে সমস্ত জায়গাতে কিন্তু ডাক আসে, ভালোবাসা আসে। এটা কিন্তু একটা অর্জন করা কিন্তু একটা বড় দিক সরকারি চাকরির ক্ষেত্রে দাঁড়িয়ে। আমার শেষ যে পয়েন্টটা, দেখো সামাজিক গুরুত্ব, সামাজিক সম্মান এবং অবশ্যই <laughs> যেটা বলছিলাম গালাগালি, তোমাকে এটা খেতেই হবে, এটা এটা নিয়ে চিন্তা করে লাভ নেই। পুলিশ ডিপার্টমেন্টে আসা মানে শুধু ভালো হবে তা না, এটা খারাপ ডিপার্টমেন্ট, এখানে খারাপ কথা শুনতে হবে, ভালো কথা শুনতে হবে, খারাপ কথা বেশি শুনতে হবে, ভালো কথা খুব কমজন বলবে। অর্থাৎ পুলিশের ক্ষেত্রে দাঁড়িয়ে মানুষ যেটা করে যে সামনে স্যার স্যার স্যার, পেছনে গিয়ে গালাগালি দেয়। তো এটা হচ্ছে মানুষের ধর্ম। তো এবার মানুষ কেন সেই জায়গাটায় গেছে সেইটা আমাদের নির্বাচন করতে হবে। অনেক খারাপ ত্রুটিও হয়েছে, অনেক ভুল ত্রুটিও হয়েছে, পুলিশ যে একেবারে সাধু তাও নয়। তো আমাদের চেষ্টা করতে হবে যারা অসৎ, যারা এই ডিপার্টমেন্টে থেকে তাদের ডিপার্টমেন্টের নাম নষ্ট করছে তাদের বিরুদ্ধে, অর্থাৎ আমরা যেন সৎ পথে থেকে, সঠিক পথে থেকে, আমরা যেন ন্যায় নীতি আদর্শের পথে থেকে আমরা যেন এই ডিপার্টমেন্টের যে পুরনো যে গৌরব, যে ঋত গৌরব, সেটা যেন আমরা ফিরিয়ে আনতে পারি। যেটা করোনার সময় তোমরা দেখেছো পুলিশ ডিপার্টমেন্টে কিন্তু একটা বড় রকম কিন্তু একটা মাহাত্ম্য সেই সময় কিন্তু সকলে অনুভব করেছিলেন, সেই মাহাত্ম্য আমরা যেন আবার ফিরিয়ে আনতে পারি, আমরা যেন মানুষের পাশে থাকতে পারি, দিন রাত চব্বিশ ঘন্টা নিঃস্বার্থভাবে যেন থাকতে পারি। তো তাহলে কিন্তু মানুষ দেখবে তুমি অপরিসীম সম্মান পাবে, অপরিসীম সামাজিক গুরুত্ব পাবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, অনেক খারাপ কথার মাঝেও অনেক খারাপ উদাহরণ আছে তোমাদের, আমি জানি যারা তোমরা দেখছো তোমরা এখন চাইলে কমেন্টে বন্যা বইয়ে দিতে পারো খারাপ উদাহরণের, আমার সাথেও অনেক কিছু উদাহরণ আছে। তো আমি চাইবো না কোনো খারাপ আলোচনা আমরা করবো না, আমরা শুধু ভালোর কথা বলবো, আমরা শুধু মুক্তির কথা বলবো, আমরা শুধু সূর্যোদয়ের কথা বলবো। অস্ত তো যাবেই সূর্য, আমি না জানি, কিন্তু আমরা চেষ্টা করবো আমরা শুধু সূর্যোদয়ের পথে থাকার, সূর্যোদয়ের কথা ভাববো। তো যেটা বলি ছোট্ট করে, দেখো আমি খুব কাছাকাছি এক জায়গায় এখানে ডিউটি করতে গেছিলাম, কদম্বগাছিতে এক জায়গায়, সেখানে একজনের সাথে আমার পরিচয় ছিল, ডিউটিতেই পরিচয় হয়েছিল। দেখবো অনেকেই তুমি যখন ইউনিফর্ম পরে ডিউটি করবে অনেক মানুষ, অনেক দেখবে দুরকম মানুষ থাকে, অনেক মানুষ আছে যারা খুব ভালো, যারা তোমার কাছে এগিয়ে এসে তোমাকে বলবে যে দাদা কোনো কিছু দরকার কিনা বা কোনো কিছু কিনা। তাই বলে যে না না ওরকম কিছু না, বলছে না দাদা চা খান, আমি বলছি না না না, এরকম বলতে বলতে একটা খুব সুন্দর একটা সম্পর্ক হয়ে যায়। তার বাড়ি কোথায়, তার সমস্যা আমি যখন ভালোভাবে শুনি এবং আমি নোট করে আমি বলি যে আমি আমি চেষ্টা করবো আপনি আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আপনার এই সমস্যাটা মিটিয়ে দেওয়ার, এবং আমি সেটা করেও ছিলাম। তার উইদিন সেভেন ডেজের মধ্যে তার সমস্যা যখন সমাধান করে দিয়েছেন, আপনি মানে তোমরা যারা দেখছো বিশ্বাস করতে পারবে না, সেই ব্যক্তিটা আমার বাড়িতে এসে how how করে কেঁদে আমাকে জড়িয়ে ধরেছিল, অন্তত দশ মিনিট ধরে জড়িয়ে ধরেছে, আমাকে ছাড়ছিল না। বলছে দাদা আমি এতদিন অনেক কিছু দেখেছি কিন্তু এরকমভাবে কেউ আমার পাশে থাকেনি, কেউ আমাকে হেল্প করেনি, আজ পুলিশ ডিপার্টমেন্টের নিয়ে যেটা ভাবতাম সেটা আজকে দূর হয়ে গেল।
তা মিষ্টি টিষ্টি অনেক নিয়ে এসেছিলো। আমি বললাম যে হ্যাঁ নিশ্চয়ই আমি, আপনি এনেছেন, আমি একটা মিষ্টি নিশ্চয়ই খাবো, কিন্তু এত মিষ্টি খাবো না, আপনি আমার যে বাচ্চাগুলো আছে স্টেশনে গরিব বাচ্চাগুলো ওদেরকে দিয়ে দিন, ওরা আরও বেশি ভালো হবে। তো ওদেরকে ডেকে তারপর দিয়ে দিলাম। তো দেখো এই যে এক্সপিরিয়েন্সটা, অর্থাৎ একটা সামাজিক সম্মান, সামাজিক গুরুত্ব তোমার কিন্তু থাকবেই। মানুষ বিপদে পড়লে তোমাকে ফোন করবে, সুখের সময় হয়তো করবে না, কিন্তু বিপদে পড়লে কিন্তু আমি আবারও বলছি মানুষ কিন্তু পুলিশকেই চেনে, পুলিশকেই, যে যত যাই কিছু বলুক না কেন ভাই, শেষ কথা তোমার মোবাইলটা চুরি হলেও পুলিশের কাছে আসতে হবে। কেউ আত্মহত্যা করেছে, কেউ মারা গেছে, কেউ খুনোখুনি হয়েছে, মারধর করেছে, ডাকাতি হয়েছে, তোমার বাড়ি চুরি হয়ে গেছে, তুমি অনেক কিছু, তুমি পুলিশ বিরোধী হতে পারো, কিন্তু এটুকু জেনে রেখো তোমার বাড়ি চুরিটা হলে, তোমার বাড়ি ডাকাতিটা হলে তোমার কিন্তু সেই পুলিশের কাছেই আসতে হবে। তাই সকলকে বলবো, দেখুন দোষ ত্রুটি ভুল থাকেই, তার মাঝেও আমাদের আমরা যেন ভালো পথে থাকতে পারি, বা যা আপনারাও থাকুন, আপনারা পুলিশের পাশে থাকুন, সকলে পাশে থাকুন। আমরা আসুন, আমরা জানি আমরা সংখ্যায় খুব কম, কিন্তু চেষ্টা করছি সকলে মিলে একটা যেন অনেক ভালো কিছু করতে পারি, এই ডিপার্টমেন্টের একটা গৌরব যেন আমরা সকলে হয়ে উঠতে পারি। তোমরা যারা দেখছো WP অ্যাসপিরেন্ট, KP অ্যাসপিরেন্ট, তোমরাও যেন এই আদর্শ, এই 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 যে এই নৈতিকতা, একে সঙ্গে করে এগিয়ে চলতে পারো। তো সকলে ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা অবশ্যই দেখে নিও, আমি ডিসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে দিলাম, সেখানে প্রচুর পিডিএফ দিচ্ছি। যারা WBP kp র জন্য পড়াশোনা করছো তাদের জন্য আমি, তোমরা জানো ইতিমধ্যেই আমি অঙ্কের সুবিদ দাসের এবং আর এস আগারওয়াল আর চঞ্চল বাবুর যে পিডিএফগুলো সেগুলো দিয়েছি। আজকে আমি WBP kp র যে প্রিভিয়াস ইয়ার যত কোশ্চেনে তার পিডিএফ দিয়েছি। তো এই WBP আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, আমার দু তিনটে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে কোনো একটা গ্রুপে জয়েন থাকলেই হবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা কিন্তু জয়েন হয়ে যাও, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, এবং যে আমার যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে আমি একটা কমেন্ট পিন করে রাখলাম, সেই পিন কমেন্টেও তোমরা ডিটেলসটা পাবে। সেখানে টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও, এবং আমার সেখানে ফেসবুক, আমার ফেসবুকের লিঙ্কও দেওয়া রয়েছে, সেখানেও আমি যে কোনো চাকরির পরীক্ষার আপডেট সবার আগে সেখানে আমি প্রোভাইড করার চেষ্টা করি। তো সকলে ভালো থেকো, একদম নিঃস্বার্থভাবে তোমাদের ভালোবেসে আমার এই ইউটিউব জার্নি, তোমরা সকলে পাশে থেকো, সাথে থেকো, শেয়ার করো, ভালোবেসো। জয় হিন্দ, বন্দে মাতরম।